সালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আশা করি সকলে খুব ভালো আছো। কিন্তু আমি আজকে কথা বলতে আসছি সেই সব মানুষদেরকে নিয়ে, আমার সেই সব শিক্ষার্থীদের জন্য যারা এখন ভালো নেই। কেমন ভালো নেই? আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটের রেজাল্ট দিয়েছে। এরপরে আমাকে অনেকে মেসেজ দিয়েছো যে তোমরা চান্স হয়নি এবং এখন তোমাদের কি করা উচিত, তোমরা চিন্তাগ্রস্ত, বাসায় বকা দিচ্ছে। স্বাভাবিকভাবে বকা দেওয়াটা মানে স্বাভাবিক বলতে এই কারণেই যে স্বাভাবিক যে তাদের তোমার প্রতি স্বপ্ন ছিল। এখন তুমি কি চেষ্টা করোনি? করেছো, এটা অস্বীকার করার কোনো কারণ নেই, তুমি চেষ্টা করেছো। কিন্তু দিন শেষে চেষ্টারও একটা লিমিট থাকে, একটা মাত্রা থাকে। আমরা হয়তো অনেকে ওই মাত্রা পরিমাণ চেষ্টা করিনি, কিংবা জিনিসটা এমন হয় আমার ভাগ্যে ছিল না। কেন ছিল না? অবশ্যই সৃষ্টিকর্তা ভালো জানেন। আমরা সবসময় এসব ভর্তি পরীক্ষার ক্ষেত্রে যে পরীক্ষাগুলোতে আমাকে প্রতিযোগিতার মধ্যে দিয়ে যেতে হয়, সেখানে আমাদের সৃষ্টিকর্তার উপর একটা বিশ্বাস রাখতে হবে, আমাদের ভাগ্যের উপর একটা বিশ্বাস রাখতে হবে, কারণ আমরা কোনোভাবে ভাগ্যকে অস্বীকার করতে পারবো না। এখন সৃষ্টিকর্তা কাউকে দিচ্ছেন, কেউ তিন চারটা বিশ্ববিদ্যালয় থেকে যাচ্ছে গা, কেউ সিইউর রেজাল্ট দিয়েছে, কেউ সিইউতে টিকে গেছে গা, কেউ জেইউতে টিকে গেছে গা, কেউ মানে আরইউ পরীক্ষা দিয়েছে, আরইউ ভালো হচ্ছে, মানে এই তিনটাতে টিকে যাবে গা, এরকম একটা অবস্থা। এবং আজকে ঢাকা বিশ্ববিদ্যালয় মানে বি দিয়েছে, ডিইউতেও টিকে যাচ্ছে গা, টিকে গেছে গা, এরকম কেউ চারোতে টিকে যাচ্ছে গা, কেউ একটাতে হচ্ছে না। কেন? এর অনেকগুলো কারণ থাকে। আজকে আমি কারণগুলোকে নিয়ে কথা বলার আগে একটু তোমাদের কথা বলি। সেটা হচ্ছে যে আমাদের এই বিশ্ববিদ্যালয়গুলোকে আমরা জানি হচ্ছে স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয়, অর্থাৎ বাংলাদেশের অন্য যে বিশ্ববিদ্যালয় আছে সেগুলো থেকে আমরা এগুলোকে আলাদা করি এগুলোর প্রশাসনিক মানে পরিচালনা কাঠামোর ভিত্তিতে। এগুলোর একটা পশ ভাইব আছে, এগুলো যারা পরে একটা ভাব নেয়। ভাব নেওয়ার অনেকগুলো কারণ থাকতে পারে। মানে বিশ্ববিদ্যালয়গুলো অন্যদের থেকে একটা আলাদা দাবি করে, আর অন্যান্য যে ওয়ার্ল্ড র্যাঙ্কিংগুলো থাকে সেগুলোতে এই বিশ্ববিদ্যালয়ের একটা অবস্থান থাকে। এখন আমরা কি শুধু এগুলোই শেষ বা এখানে কি আমাদের সমাপ্ত? যেমন এসএসসি বা এইচএসসিতে এখানে যারা বিশ্ববিদ্যালয়ে চান্স পাও নাই এরকম অনেকে আছে গোল্ডেন জিপিএ 5 আছেন, তারপরে হচ্ছে না। আবার অনেকে চান্স পেয়েছো যাদের গোল্ডেন জিপিএ ছিল না, তাহলে যারা গোল্ডেন জিপিএ ছিল না ওরা কি তোমাদের থেকে মেধাবী, তোমরা এখন গাধা হয়েছে? এই ধরনের অনেক প্রশ্ন এখন আসতেছে। অনেক মানুষ অনেকভাবে মানে তোমাকে বুলিংয়ের শিকার করা হচ্ছে, যেটা এই সময় একটা স্টুডেন্টদের জন্য এটা কষ্টদায়ক। কেউ যখন কোথাও চান্স পায় না, কেউ যখন কোথাও ব্যর্থ হয়, ব্যর্থ হওয়ার পরে তাকে ব্যর্থতা নিয়ে খোঁটা দেওয়া, সেটা কষ্টদায়ক। এবং এই জায়গাটা বাংলাদেশের মানুষ খুব বেশি করে করে। এক্ষেত্রে আমি তোমাদেরকে নিয়ে খুব সংক্ষেপে কিছু কথা বলবো যে এই বিশ্ববিদ্যালয়গুলো হয়নি নাই, যাদের এগুলো হয়নি, যারা আমাকে মেসেজ দিয়েছো এই জিনিসগুলো নিয়ে যে আমার এগুলো তো হয়নি, এখন আমি কি করব, যাদের এগুলো হয়নি তাদের এগুলো একদম মাথা থেকে ফেলে দাও, একদম মাথা থেকে ফেলে দাও। আজকে থেকে তোমরা পড়া শুরু করবা জিএসটির জন্য।
আজকে থেকে তোমরা কি করবা? জিএসটির জন্য একদম পড়াশোনা, এমনভাবে পড়াশুনো, আনাস ভাই একটা কথা বলে যে মানে পাগল হয়ে যেতে হবে, একদম পাগল হয়ে যেতে হবে। তোমার যে লিমিট আছে লিমিটের একদম সর্বোচ্চ পর্যায়ে পৌঁছতে হবে, লিমিটের একদম সর্বোচ্চ পর্যায়ে পৌঁছতে হবে। হুমায়ুন আহমেদের একটা খুব সুন্দর গল্প আছে যে হুমায়ুন আহমেদ যখন বিদেশে পড়তে গিয়েছিল তখন হুমায়ুন আহমেদের যে মানে ক্লাসরুম ছিল, ক্লাসরুমে সম্ভবত 30 জন ছিল। 30 জনের মধ্যে শুধু ওই পরীক্ষায় ফার্স্ট ইয়ার ফাইনাল পরীক্ষায় শুধু একজন ফেল করছে, ফার্স্ট ইয়ার ফাইনাল পরীক্ষায় শুধু একজন ফেল করছে, সেটা হচ্ছে হুমায়ুন আহমেদ। আর ওই একজন ফেল করছে এবং এখানে যে ফার্স্ট হয়েছে সে ছিল একজন প্রতিবন্ধী ছেলে। হুমায়ুন আহমেদ তখন মনে হয়েছে যে এই ছেলেটা যদি পারে তাহলে আমি কেন পারবো না। সে সময় হুমায়ুন আহমেদ এমনভাবে পড়াশোনা করছে, পরের বছর সে একদম প্রথম হয়েছেন। এই জায়গায় হুমায়ুন আহমেদ নিজেকে নিয়ে, হুমায়ুন আহমেদকে নিয়ে একটা কথা আছে যে জয়ের জন্য যে ছাড় দেয় না পৃথিবী তাকে স্যালুট করে। কথাটা কি? জয়ের জন্য যে ছাড় দেয় না পৃথিবী তাকে, অর্থাৎ তোমাকে সফল হইতেই হবে, এর জন্য তোমাকে কোনো ছাড় দেওয়া যাবে না। যত ধরনের স্যাক্রিফাইস আছে অন্য ধরনের সেগুলো সব স্যাক্রিফাইস করে দাও, কিন্তু এই পড়াশোনার এই স্যাক্রিফাইস বা এই গুচ্ছ পাওয়ার স্যাক্রিফাইস কোনোভাবে স্যাক্রিফাইস করা যাবে না। মানে গুচ্ছ পাওয়ার জন্য যে তোমার চেষ্টা, এটা কোনোভাবে স্যাক্রিফাইস করা যাবে, এখানে কোনো ধরনের কম্প্রোমাইজ হবে না, এটা তোমাকে একদম 100% দিতে হবে। গুচ্ছে আমরা জানি অনেকগুলো বিশ্ববিদ্যালয় আছে, এর মধ্যে নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, ইসলামী বিশ্ববিদ্যালয়, তারপর গোপালগঞ্জ বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় অনেকগুলো আছে, এর মধ্যে কৃষি বিশ্ববিদ্যালয় আছে, সরি কৃষি বিশ্ববিদ্যালয়, ইসলামী বিশ্ববিদ্যালয় আছে, এছাড়া বরিশাল বিশ্ববিদ্যালয় আছে, এবং যথেষ্ট ভালো ভালো কিছু বিশ্ববিদ্যালয় আছে এবং এগুলোতে অনেক ভালো ভালো কিছু সাবজেক্ট আছে। এবং মানে নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে কিছু সাবজেক্ট আছে, কুষ্টিয়া বিশ্ববিদ্যালয়ে কিছু সাবজেক্ট আছে, তারপর বরিশাল বিশ্ববিদ্যালয় বা বিজ্ঞান প্রযুক্তিতে অনেকগুলো সাবজেক্ট আছে যেগুলো ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড কিছু টিচার এখানে এসে পড়ায়, এখান থেকে স্টুডেন্টরা বাহিরে অনেক স্কলারশিপ নিয়ে যাচ্ছে। এই বিশ্ববিদ্যালয় কোনো অংশে খারাপ না। সবচেয়ে বড় হচ্ছে তোমাকে একটা পাবলিক পাইতেই হবে। পাবলিক কি সব? কিছু ক্ষেত্রে সব। যার বাপের টাকা নাই, যার বাপের অনেক টাকা নাই, তার কাছে পাবলিক সব। কারণ পাবলিকে তুমি 4 বছরে পাবলিকে তোমার সর্বোচ্চ 20,000 টাকা খরচ হবে, মানে একাডেমিক ফি জীবনে 20,000 যাবে না, তাও আমি বললাম সর্বোচ্চ 20,000 যাবে সর্বোচ্চ। আর যেটা তুমি প্রাইভেটে পড়তে একদম ন্যূনতম প্রাইভেটে পড়তে হলে তোমার 7 থেকে 8 লাখ যাচ্ছে গা, 7 থেকে কি 8 লাখ যাচ্ছে গা। কোথায় 20,000, কোথায় 7 থেকে 8 লাখ, পার্থক্য তোমাকে বুঝতে হবে। তো যার বাপের অনেক টাকা নাই তার জন্য পাবলিকে অনেক কিছু, তোমাকে পাবলিকে একদম লাস্ট সিট হইলে পাইতে হবে। এর জন্য তোমরা আজকে থেকে পড়াশোনা করো। যারা সায়েন্সে আছে অর্থাৎ সি ইউনিটে যারা আছে ওদের পরীক্ষা হচ্ছে 10 এপ্রিল, ওদের পরীক্ষা হচ্ছে কি 10 এপ্রিল। যারা হচ্ছে যে বি ইউনিট অর্থাৎ কমার্সে আছে ওদের সম্ভবত 3 এপ্রিল। এরপর হচ্ছে সি ইউনিট, না সরি এ ইউনিট, যেটা হচ্ছে মানবিকের জন্য আছে, সেটা সম্ভবত 27শে মার্চ। এখন আমরা জানি আজকে হচ্ছে যে 20শে জানুয়ারি, যদি আমরা 27শে মার্চও ধরি, তাহলে আমার হাতে আছে 2 মাস 7 দিন। 2 মাস 7 দিন, 2 মাস 7 দিন মানে 67 ডেজ। তুমি যদি 67 ডেজ প্রত্যেকটা দিনকে ইউটিলাইজ করে পড়ো, তোমার গুচ্ছ কেউ কোনোভাবে ঠেকাইতে পারবে না। ইভেন তুমি একদম র্যাঙ্ক করবা, গুচ্ছে একদম র্যাঙ্ক করবা, এই ধরনের একটা পজিশনে তুমি যাইতে পারো। এবং গুচ্ছে যে ভালো ভালো সাবজেক্টগুলো আছে বিশ্ববিদ্যালয়, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে, ওই সাবজেক্টগুলো পড়ার মতো যোগ্যতা তোমার আছে, এবং আছে বলে তুমি এই বিশ্ববিদ্যালয়গুলো পরীক্ষা দিয়েছো, এই বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিয়েছো, যে কোনো কারণে তোমার ব্যর্থ হয়েছো, কিন্তু এখন আর কোনো স্যাক্রিফাইস করা যাবে না। এখন থেকে প্রত্যেকটা দিনকে, প্রত্যেকটা সেকেন্ডকে, প্রত্যেকটা মিনিটকে তোমাকে এভাবে গুরুত্ব দিয়ে এভাবে সময়টাকে তোমার মেপে পড়তে হবে। সময় কোনোভাবে অপচয় করা যাবে না, অপচয় না করে তোমাকে এগুলো পড়তে হবে। এবং তোমাকে এখন যারা অপমান করছে তাদেরকে জবাব দেওয়ার জন্য শুধু একটা জিনিসই যথেষ্ট, তোমার গুচ্ছের রেজাল্ট, এবং তোমাকে ওই উত্তরটা দিতেই হবে। যারা এইচএসসি 25 আছো, যারা এইচএসসি 25 আর যারা হচ্ছে এইচএসসি 24-এ যারা সেকেন্ড টাইমার আছো, তাদের প্রত্যেকের জন্য একটা কথা, এই গুচ্ছের এই জায়গায় আর কোনো স্যাক্রিফাইস, মানে গুচ্ছ তো তোমাকে পাইতে হবে, এইভাবে পড়ো। প্রত্যেকদিন দেয়ালে কিছু একটা লিখে রাখো, কিছু একটা লিখে, মানে পুরা দিন কী কী করবা, কী কী পড়বা সেটা লিখে রাখো। এবং যখন পড়বা তখন কী করবা, একটা সাবজেক্ট কিছুক্ষণ পড়েছো, এরপর আরেকটা সাবজেক্টে শিফট হও, মানে তোমার পড়াটাকে, পড়ার যে ফ্লো সেটাকে আস্তে আস্তে মানে কনভেন্স করো এবং ফ্লোটা মেনটেন করো, মেনটেন করো। কিছুক্ষণ পর পর নিজেকে ব্রেক দাও। এই ব্রেকের সময় আবার এমন কিছু করো না যেটা তোমার মাথা থেকে পড়ার চিন্তাটাকে বাদ দিয়ে দিবে। তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা। আমি বিশ্বাস করি এই ভিডিওটা যারা দেখছো, এসএসসি 25 এবং 24-এর এমন যারা আছো, যারা এখনও পর্যন্ত কোনো ভার্সিটি সিট এনশিওর করতে পারে না, তারা প্রত্যেকে তোমরা গুচ্ছে খুব ভালো একটা রেজাল্ট করবে ইনশাআল্লাহ। এটার জন্য আজকে থেকেই একদম মানে এই 67টা দিন যেগুলো আছে প্রত্যেকটা দিনকে তোমার ওভাবে পরিমাপ করে পড়ো। আর এই বিশ্ববিদ্যালয়ে যারা দিবে এদের জন্য তো আরও প্রায় 10-12 দিন করে বেশি আছে, তো মানে সরি মানে সায়েন্স ইউনিট যারা আছে ওদের জন্য আরও 10-12 দিন বেশি আছে, তোমাদের সময় আরও বেশি। অনেক সময় তুমি যদি 60 দিনের একটা হিসাব করো, 60 দিনের যদি একটা হিসাব করো, অনেক কিছু পড়া যাবে। 60 দিনে অনেক কিছু করা যায়। 60টা দিনকে কাজে লাগাও শুধু এই জিনিসটা। আর এই আজ এই রেজাল্টটা তোমার অনেক কিছু চেঞ্জ করে দেবে। তোমার পেছনের অনেক ব্যর্থতা, পেছনের একটা হতাশার গল্পকে তোমার একটা সফলতার গল্পে, তোমার একটা সৌন্দর্যের গল্পে এটা রূপান্তর করবে। এবং ওই দিন তুমি যে কান্নাটা করবা সেটা হবে সুখের কান্না, এবং ওই সুখের কান্নার জন্য অন্তত পড়ো। ওই সুখের কান্না তোমার বাবা মামার চোখে ওই সুখের কান্নাটা দেখার জন্য অন্তত পড়ো। এই সুখের কান্নাটা অনেক মূল্যবান, অনেক মূল্যবান। এই মূল্যটা যদি বুঝতে হয় তাহলে এখন থেকে তোমাকে পড়তে হবে, এখন থেকে প্রত্যেকটা সেকেন্ডকে তোমাকে মূল্যায়ন করতে হবে।